আচ্ছা, এরপর মাননীয় বিজয় কৃষ্ণ ঘোষ মহাশয় আমাদের আশা পাত্রকে বস্ত্রটি তুলে দেবেন। রাজু পাত্র, গার্জেনের নাম রাজু পাত্র। আচ্ছা, আশা পাত্র হচ্ছে প্রতিবন্ধী। আশা পাত্র, আশা পাত্র কোথায়? আসতে পারেনি? আচ্ছা, আশা পাত্র প্রতিবন্ধী। হ্যাঁ, মায়ের হাতে তুলে দিচ্ছে। ধন্যবাদ স্যার। হ্যাঁ। কোয়েল পাত্র, 8 বছর বয়স, 8 বছর, 8 বছর বয়স, 8 বছর।
Next Biswajit Patra. Next Biswajit Patra. Age 5, age 5.
Doctor Atanu কুণ্ডুকে request করব এই বস্ত্রটি তুলে দেওয়ার জন্য। কোয়েল পাত্রকে। এজ হচ্ছে 8, 8। কোয়েল পাত্র। আচ্ছা, বিশ্বজিৎ পাত্র, 5 বছর এজ, মায়ের হাতে তুলে দিচ্ছেন। কত হ্যাপি। মাননীয় হ্যাপি সিংকে আমি অনুরোধ জানাবো, পরের যে আমাদের আছেন পিপাসা মোলা, 7 বছর বয়স, পিপাসা মোলা, 7 বছর বয়স, তার হাতে বস্ত্রটি তুলে দেওয়ার জন্য অনুরোধ করব। ওখানে নাম। মাননীয় তিলকনাথ ঘোষকে আমি অনুরোধ করব পরবর্তী আমাদের যে আছে, হ্যাঁ, নন্দিনী সাদা, গার্জেনের নাম মিনা সাদা, বয়স 7 বছর, 7 বছর, 7। আচ্ছা, নন্দিতা সাহা, বয়স 5 বছর, একই গার্জেন মিনা সাদা। স্যার, স্যার আপনাকে একটু জানাবো, দিয়ে দিন।
পরে পরে মাননীয় মুক্তিপ্রকাশ রায়কে আমি অনুরোধ করব। আমাদের পরবর্তী আছে শুভজিৎ মালিক, 8 বছর বয়স, বাবার নাম শম্ভু মালিক। আচ্ছা, পরের জন আছে সুদীপ ক্ষেত্রপাল, রেডি থাকবে। এজ হচ্ছে 4 বছর।
এই সোমনাথ, কন্টিনিউ বলে যা, তুই একের পর এক বলে যা, ঠিক যেতে হবে।
মাননীয় কেয়া বারিককে আমি অনুরোধ করব। হ্যাঁ, আচ্ছা, ক্যান্ডিডেটের নাম হচ্ছে সুদীপ ক্ষেত্রপাল, তার আগে ছিল শুভজিৎ মালিক, হয়ে গেছে।